মানবিক করিডর ইস্যুতে কোনো চুক্তি বা সমঝোতা করেনি বাংলাদেশ। এমনকি জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সাথে আলোচনা হয়নি বলে মন্তব্য করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সকালে রোহিঙ্গা ইস্যুতে হওয়া এক সেমিনারে তিনি বলেছেন, এটি মানবিক করিডর নয় বরং মানবিক চ্যানেল, কেননা করিডোরের ব্যাখ্যা বা সংজ্ঞা আলাদা। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেছেন, বাংলাদেশের হয়ে রাখাইনে মানবিক সহায়তার জন্য আরাকান আর্মির সাথে যোগাযোগ হয়েছে, জাতিসংঘ এই কার্যক্রম পরিচালনা করবে। বলেন, এর মাধ্যমে ত্রাণ ও খাদ্য যাবে, কোনো অস্ত্র নয়, এবং এই যোগাযোগ রাখাইনে নিরাপদ পরিস্থিতি প্রতিষ্ঠায় সহায়তা করবে বলেও জানান তিনি। আরও বলেন, মিয়ানমারের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করে বাংলাদেশ, তাই দেশটিকে অস্থিতিশীল করার কোনো ইচ্ছা নেই। রোহিঙ্গা ইস্যুতে খলিলুর রহমান বলেছেন, রোহিঙ্গারা অবশ্যই ফিরে যাবে, সেই প্রক্রিয়া সহজ হবে না, তবে সরকার সেটি বাস্তবায়ন করবে।
That we'd like to see Rohingyas selected by Rohingyas themselves in positions of authority and integrating them at various levels of the evolving administration there. We are still waiting for the response.